সখের বসে আমরা পাখি পালন করার ইচ্ছা, কিন্তু সঠিক নিয়মটা জানি না। আজকে এই ভিডিওতে আমি আমার থেকে কিছু ধারণা দেব কিভাবে পাখি পালবেন, একদিনে বাচ্চা থেকে বিশ দিনের বাচ্চাকে কিভাবে পালবেন এবং কি খাওয়াবেন আর কি খাওয়াবেন না তা নিয়ে বিস্তারিত। নাম্বার ওয়ান, কোথায় রাখবেন একদিনের বাচ্চা থেকে বিশ দিনের বাচ্চাকে? একদিনের বাচ্চা এবং বিশ দিনের বাচ্চাকে রাখবেন মাটির হোবা বা ছোট একটা বালতির মধ্যে, কাঠের খোসা এবং একটা ন্যাকড়া দিবেন যেন পাখির গায়ে ঠান্ডা না লাগে। নাম্বার টু, পাখির ময়লা প্রতিদিন পরিষ্কার রাখতে হবে এবং যেটায় রাখছেন পাখিকে ওইটাকে কিছুক্ষণ রোদে দিতে হবে। নাম্বার তিন, পাখিকে কী খাওয়াবেন? পাখিকে ব্রয়লার ফিড সচরাচর পোলট্রির দোকানে পাওয়া যায়। ফিড খাওয়ানোর নিয়ম, একশো এম এল পানি নেবেন, তারপর অল্প কিছু ফিড নেবেন, এগুলোকে একেবারে পাতলা করে তাদেরকে খাওয়াবেন চামচ দিয়ে। যখনই তাদের ক্ষুধা লাগবে তখনই খাওয়াবেন, অতিরিক্ত ফিড খাওয়ানোর যাবে না। আমাদের গ্রাম অঞ্চলে ফড়িং, টক্কা হরিণ পাওয়া যায়, এগুলা খাওয়াবেন। নাম্বার চার, কি খাওয়াবেন না? বিস্কিট এবং অন্যান্য খাবার। আমি যেগুলোর কথা বলছি ওইগুলা খাওয়ালে ইনশাল্লাহ পাখির কিছুই হবে না। আর আমার কাছে এই পাখিগুলা আজ চার দিন আলহামদুলিল্লাহ আমার কাছে সুস্থ আছে।
ওই এগুলো দেখা, এই এই জুম করে কাছে হয়েছে হয়েছে, এই কভার হইব। বড় সিরিয়াল দিতে হবে, কারণ এগুলো দাঁড়িয়ে করে বাইরে গেছে, এগুলো আবার নরম।
তোমাদের দেখাই।
না দেখা না,
তিন মিনিট আছে।
ও আরো।
এই হলো আজকের ভিডিও, ভালো থাকবেন।